আকন্দ। এবারে বলবার জন্য অনুরোধ করছি ডাকসুর সাবেক সাধারণ সম্পাদক এবং বাংলাদেশ জাসদের স্থায়ী কমিটির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ডাক্তার মুশতাক হোসেনকে। ডক্টর মুশতাক হোসেন।
ধন্যবাদ। আজকের একটা গুরুত্বপূর্ণ আলোচনার সঞ্চালক জনাব জিল্লুর রহমান এবং উপস্থিত নিরাপত্তা বিশ্লেষকগণ এবং নেতৃবৃন্দ, রাজনৈতিক নেতৃবৃন্দ, অন্যান্য বিশেষজ্ঞগণ। আসলে এই বিষয়ে বিশেষায়িত জ্ঞান আমার নেই, যদিও আমাদের দলের নির্বাচনী ইশতেহারে এগুলো আসবার জন্যে আমরা দেখছি বিভিন্ন পয়েন্ট, বাংলাদেশ জাসদ বা গণতান্ত্রিক যুক্ত ফ্রন্টের এই বিষয়গুলো আমরা কিছুটা লিখেছি। তো আমি যেটা বলছি সেটা অনেকটাই আমার ব্যক্তিগত ধারণা বলেই, কারণ এই বিষয়ে আমরা এখনও ফাইনাল কোনো ড্রাফট করিনি যেটা ইশতেহারে যাবে। প্রথমে তো আমাদের একটু আলোচনা করা দরকার যে নিরাপত্তাটা কার নিরাপত্তা, জাতীয় নিরাপত্তা বলতে বা আইন শৃঙ্খলা করতে কার নিরাপত্তার জন্য আমরা কাজ করব। সমাজের উঁচুতলার মানুষ, দুর্নীতিবাজ, ক্ষমতাশালী লোক, তাদের নিরাপত্তার জন্য নাকি সাধারণ মানুষের নিরাপত্তার জন্য? আর খুবই সিম্পল দু একটু উদাহরণ দেই। দেখেন, কোনো গুরুত্বপূর্ণ স্থাপনায় যদি আপনি গাড়ি নিয়ে ঢোকেন, আপনাকে সালাম দিয়ে ঢুকতে দিবে। একই ব্যক্তি যদি আপনি পায়ে হেঁটে ঢোকেন বা রিক্সায় ঢোকেন, আপনাকে নামিয়ে অনেক প্রশ্ন করবে। আমাদের জাতীয় সংসদে ধরেন না কেন, জাতীয় সংসদে যেই গেট দিয়ে আপনি সংসদে যাবেন, এই তাহলে নিরাপত্তাটা, আপনি গাড়ি নিয়ে ঢুকলে আপনি নিরাপদ সংসদের জন্য, যদি রিক্সা নিয়ে ঢোকেন বা পায়ে হেঁটে ঢোকেন আপনি নিরাপত্তার জন্য ঝুঁকিপূর্ণ ব্যক্তি। কাজে এটা একটা ইন মানে আমাদের ইনবিল্ট সিস্টেম রয়েছে ব্রিটিশ আমল থেকে, যে ভদ্রলোক যারা সমাজের উঁচুতলার লোক, তারা তাদেরই রাষ্ট্র, তাদের তারা তাদের তারা নিরাপত্তার হুমকি না, যে গরিব মানুষ সেই হুমকি। এগুলো এটা মানে কোনো রাজনৈতিক সিদ্ধান্ত ম্যানুয়ালে লেখা নেই। তো এটা হলো আমাদের কালচার। বা আমি আরেকটু উদাহরণ, আশির দশকে আমি জিপিওতে গিয়েছিলাম, এই যে আপনার এখানে আমার দলীয় সমর্থক সমাজ আছে, সে বললো যে চিঠি, তারা বললাম যে চিঠিগুলো যেগুলো যায় ডাকযোগে, এখন তো চিঠির প্রচলন উঠেই গেছে, এগুলো কি করে? বা আমরা সার্চ করি, ইন্ডিয়াতে যে সমস্ত চিঠি যায় সেই চিঠিগুলো আমরা সার্চ করি। কেন? নিরাপত্তার হুমকি। যে চিঠি আমেরিকাতে যায় বা ইউকেতে যায়, এখন না না ওগুলো আমাদের জন্য বিপদ না। সে কিন্তু কোনো বায়াসড লোক না, সে চাকরি করে ওইখানে বা ওইরকম পলিটিসাইজেশন তখনও হয়নি। তাহলে তার কাছে মনে হয়েছে যে ওটা কখন থেকে, পাকিস্তান আমল থেকে শুরু হয়েছে, যে ইন্ডিয়াতে যে সমস্ত চিঠিপত্র যায় সেখানে কোনো গুপ্ত তথ্য থাকতে পারে, অন্য দেশে গেলে সেটার কোনো মানে গুরুত্ব তো নাও থাকতে পারে। এই যে এক ভাই বললেন যে আমাদের দেশ থেকে কিছু লোক পালিয়ে গিয়ে ইন্ডিয়ায় বসে চক্রান্ত করছে। আচ্ছা, যারা ইউকেতে পালিয়ে গিয়েছে বা কানাডায় বা ইয়ে ইয়েতে আছে, ইউএসএ, তারা কি চক্রান্ত করছে না? তারা তো আরো ভালো মানে টেকনোলজিক্যাল অ্যাক্সেস পাচ্ছে, সেটা কি নিরাপত্তার হুমকি না? দেখো ওই ক্যালকাটায় বসে বা দিল্লিতে বসে একজন করছে, ওটাই শুধু নিরাপত্তার হুমকি। এই এই সমস্ত আমি বলবো যে ধারণা, আমি ট্যাবু বলবো না, এইগুলো আমরা কবে মুক্তি পাবো আমরা জানি না। বা যে পুলিশ অফিসাররা যখন একটা এই গার্মেন্টস শ্রমিকরা আন্দোলন করে, তারা পেটানো দরকার। কেন এই যে গার্মেন্টস এরা বিদেশি প্ররোচনায় আমাদের গার্মেন্টস শিল্প নষ্ট করার জন্য এরা ইয়ে করে গন্ডগোল করতেছে, কাজে এদেরকে পেটানো দরকার। হ্যাঁ, এদের পেটে পাড়া দিলে ডলার বেরোবে। কিন্তু আপনি অন্য কোনো জায়গায় কেউ গন্ডগোল করুক, এই শ্রমিকরা বাদ দিয়ে একটা মিডল ক্লাস ওরিয়েন্টেশন, তারা খুব সাবধান যে না এখানে পেটানো যাবে না, তাহলে আমাদেরকে চাকরি জবাবদিহি করতে হবে। এগুলো এটা হলো একটা, এইটা বেশ দীর্ঘমেয়াদী বিষয়। আমি যেটা বললাম এটা দৃষ্টিভঙ্গিগত, ফিলোসফিক্যাল। আপাতত আমরা এখন কি করতে পারি? এখন যারা বাংলাদেশে অতীতে ক্ষমতায় ছিল বা ভবিষ্যতে ক্ষমতায় যাওয়ার হট ফেভারিট, হ্যাঁ, তাদের এই দলগুলোর মধ্যে নিরপেক্ষতা রাখতে পারে কিনা আমাদের পুলিশ বা নিরাপদ, এইটা এইটা কাজ আমি ইমিডিয়েট করি। সেক্ষেত্রে এই একটা পুলিশের স্বাধীন পুলিশ কমিশন প্রস্তাব দেওয়া হয়েছে যে নির্বাহী বিভাগ থেকে আলাদা হবে। দেখেন এটা আটকে গেল, আমাদের উপদেষ্টা মণ্ডলী এটা পাশ করলেন যে যেভাবে পুলিশই প্রস্তাব দিয়েছে, এটা ওয়ান ইলেভেনের সরকারের সময় একবার প্রস্তাব দেওয়া হয়েছিল নির্বাহী বিভাগের নিয়ন্ত্রণে আমরা থাকবো না, একটা স্বাধীন কমিশন হবে যারা বদলি পদোন্নতি এইসব বিষয়ে তারা দেখবে, আর নর্মাল ব্যুরোক্রেটিক ওয়েতে চলবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। তখনও হলো না, সময় অভাবে বলে। এবারে দেওয়া হলো নির্বাহী বিভাগ থেকে আটকে দেওয়া হলো। কিন্তু আমরা দোষ দেই পলিটিক্যাল পার্টি পলিটিসাইজ করা হচ্ছে, পলিটিক্যাল পার্টি, হ্যাঁ পলিটিক্যাল পার্টিকে তারা এই নির্বাহী বিভাগ তাদের একটা ঢাল, পলিটিক্যাল পার্টির দোষটা সেটা বলছি না, মিউচুয়ালি একটা বেনিফিশিয়াল ইতে থাকে নির্বাহী বিভাগ এবং ক্ষমতাসীন রাজনৈতিক দল। তো এখন তো পলিটিক্যাল পার্টি ক্ষমতায় নাই, তাহলে এই যে একটা স্বাধীন পুলিশ কমিশন যারা ইন্ডিপেন্ডেন্টলি, যেখানে শুধু মানে সিভিল সোসাইটির লোক থাকবে, বিরোধী দলের লোক থাকবে, আপনারা দেখেছেন প্রস্তাব আটকে দিল। এই নির্বাহী বিভাগের নিয়ন্ত্রণ থেকে যদি আমরা এই কতগুলো অটোনোমাস বা ইন্ডিপেন্ডেন্ট স্থানীয় সরকার কমিশন করার প্রস্তাব করা হয়েছে, কিছুই আগাচ্ছে না। ডক্টর তোফায়েল তো মৃত্যুবরণ করলেন এই কথা বলতে বলতে যে এটা একটা আর্কাইভাল ভ্যালু আছে, কাজ হবে কিনা জানি না।
স্বাস্থ্য কমিশন, স্বাস্থ্য নিয়ে প্রচুর সমস্যা, আমি নিজে স্বাস্থ্যের পেশায় আছি, এটা নিয়ে কোনো আলাপই হচ্ছে না যে একটা স্বাধীন স্বাস্থ্য কমিশন হবে। এটা দু হাজার এগারো সালের আপনার স্বাস্থ্যনীতিতে লেখা ছিল, আজকে দু হাজার ছাব্বিশ ছাব্বিশ সাল। কাজে এটা নির্বাহী বিভাগের কর্তৃত্ব নষ্ট হবে, নির্বাহী বিভাগের ব্যুরোক্রেটদের হাত থেকে ছুটে যাবে। এই ক্ষমতার কেন্দ্রীভবন যদি দূর করতে না পারেন, একটা নিরপেক্ষ পুলিশ, মানে আমি আপাত নিরপেক্ষ, গরিব মানুষের পক্ষের পুলিশ না হোক, অন্তত এই বড় বড় রাজনৈতিক দল যারা পাওয়ারের কন্টেন্ডার তাদের মধ্যে নিরপেক্ষতা রাখুক, এই নির্বাচনটা আপাত নিরপেক্ষ হোক, সেটার পথেও কিন্তু বিরাট বাধা আছে। কাজে এইটার এইটা এই সংস্কার না করলে তো আপনি এই আভ্যন্তরীণ নিরাপত্তার দায়িত্বে যারা আছে, এই পুলিশ বাহিনী বা অন্যান্য যারা দায়িত্ব, সেটাকে আপনি ঠেকাতে পারবেন না। এখন এই যেভাবে একটা মানে ক্লায়েন্ট এবং ইয়ের সম্পর্ক আছে, যেগুলো ভালো বলতে পারবে এই ভাষাগুলো, সেখানে আপনি যত ভালো লোক বসান না কেন, ওই যদি আপনি লেনদেনের মধ্যে না যান, আপনি যদি ভালো লোক হন, আপনি চোরের চুরির দায়ে আপনার চাকরি যাবে। আর যদি আপনি সিস্টেমে ঢুকেন তাহলে তো আপনি লাভবান হলেন, পরবর্তী গভর্নমেন্ট চেঞ্জ হয়ে গেলে আপনার দুর্নীতির মামলা হতে পারে। ইতিমধ্যে যদি আপনি অনেক টাকা কামাই করে ফেলেন, না হয় আপনি পাঁচ বছর জেলে থাকলেন, পরে আপনি নির্যাতিত নেতা হিসেবে পরে ইলেকশনে দাঁড়ালেন যে আমাকে পলিটিক্যাল কারণে নির্যাতন করা হয়েছে। এটা আর আমাদের এটা মানে বৈদেশিক হামলার মুখে আমাদের নিরাপত্তাটা যেটা সামরিক বাহিনী পালন করে থাকে, এটা অনেকেই বলেছেন যে বাংলাদেশের মানুষ যদি সেন্স অফ ওনারশিপ, এই দেশটা আমার, এইরকম যদি আমরা আনতে না পারি তাহলে তো আপনি এটা করতে পারবেন। বৈদেশিক হামলা থেকে বাংলাদেশের নিরাপত্তা, স্বাধীনতা রক্ষার মূল গ্যারান্টি হচ্ছে দেশের জনগণ। মুক্তিযুদ্ধ কি আমরা বিশাল মানে আর্মি তৈরি করে করেছি? এই দেশের কৃষক শ্রমিকের ছেলেরা গেরিলা যুদ্ধ করে, আর আমাদের দেশকে আক্রমণ করলে আমরা এক ইঞ্চি মাটিও ছাড়বো না, এইটা নীতি আমাদের পলিসি হওয়া উচিত। হ্যাঁ, বিশাল বিশাল যুদ্ধ বিমান কিনবেন, এই কি কিনবেন, ভালো কথা, কিন্তু মূল কাজটা হচ্ছে প্রত্যেকটা ছাত্র ছাত্রী যারা তরুণ তাদেরকে সামরিক ট্রেনিং দেন, দেশকে ভালোবাসার জন্য আরও সব কলাকৌশল শেখান, এবং পলিটিক্যাল সিস্টেমটা এমন করতে হবে যেন সবাই সেন্স অফ বিলঙ্গিং, এই দেশটা আমার। নাহলে তো দেখবেন যে আপনি দেখেন যে ভেনেজুয়েলার কথা বললেন, নোবেল পিস পিস প্রাইজ পেয়েছে উনি, আমেরিকাকে বলছে তুমি আসো আক্রমণ করো। ইরানে গণতান্ত্রিক আন্দোলন হচ্ছে, খুবই ন্যায্য আন্দোলন, সেখানে বলছে যে সেখানে আপনার হস্তক্ষেপ করতে হবে। তাহলে এগুলো তো সব কমপ্লেক্স হয়ে যাচ্ছে। কাজে একটা দেশের ভেতরে আন্দোলন করব, সংগ্রাম করব, বিদেশি আগ্রাসনের বিরুদ্ধে আমরা ঐক্যমত থাকবো, এটা পলিটিক্যাল সিস্টেম যদি পার্টিসিপেটরি না হয়, মানুষ যদি এখানে এই করতে না পারে, সেটা আরেকটা লাগবে, আমাদের মতো যারা সামরিকভাবে অর্থনৈতিকভাবে দুর্বল, আমাদের এই দেশগুলোর মধ্যে ঐক্য দরকার। তাহলে যে বলছে না রাশিয়া ইউক্রেনকে গিলে খেয়েছে খেয়েছে আমাদের চারপাশেও বড় বড় দেশ আছে, আমরাও হুমকির মধ্যে আছি। পাল্টা হুমকি দিয়ে সমস্যা সমাধান হবে না। পাল্টা হুমকি দিয়ে আপনি ইউক্রেনের ভাগ্যে বরণ করতে পারেন। আমরা ইসরায়েল হওয়া হতেও চাই না, ইউক্রেনও হতে চাই না। কাজেই একদিকে আমাদের আভ্যন্তরীণ ঐক্য, ইন্টারন্যাশনালিও আমাদের মতো যারা হুমকির মুখে আছে আমাদের একটা আন্তর্জাতিক ঐক্য দরকার। এইভাবেই আমরা আমাদের আর অনেক মাল্টি ডাইমেনশন আছে, এগুলো আলোচনা হলে এগুলো আমরা নিশ্চয়ই, এবং জাতীয় সংসদ অবশ্যই প্রতিরক্ষা নীতি খোলামেলা আলোচনা করে এটা নির্ধারিত হওয়া দরকার। এটা গোপন বিষয় না। হ্যাঁ, আপনার কাছে কয়টা গুলি আছে, অস্ত্র আছে, আমরা না জানতে পারি, ঠিক আছে, বিদেশিরা জানে, কারণ তারাই তো আমাদের সাপ্লাই দেয়। কাজেই যতখানি ট্রান্সপারেন্ট করা যায় করে যদি, তাহলে জনগণ মনে করবে এটা আমার পলিসি, তাহলেই আমাদের নিরাপত্তা নিশ্চিত হবে। আপনাদের সবাইকে ধন্যবাদ।